বাড়ি বাড়ি ঝড় প্রচারে এগিয়ে রয়েছেন জেলা পরিষদের বিজেপি প্রার্থী মামুনি রায় বাড়ি বাড়ি প্রচারে বিজেপির জেলা পরিষদের প্রার্থী মামুনি রায় ঝড় তুলছেন উল্লেখ্য উত্তর ত্রিপুরা জেলা পরিষদের দু নম্বর আসনে বিরোধী দলগুলোকে এক প্রকার করে প্রচারে এগিয়ে যাচ্ছেন শাসক দলীয় প্রার্থীরা এমনি রবিবার সকাল দশটা থেকে নিজের নির্বাচনী এলাকায় বাড়ি বাড়ি প্রচারে নামেন মামুনি রায় দু জেলা পরিষদের আসন রয়েছে চুড়াইবাড়ি বাঘুন কালাগাঙ্গের পাড় এবং কদমতলা গ্রাম পঞ্চায়েত রবিবার কদমতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে কর্মসূচি পালিত হয় এদিনের প্রচারে ওনার সঙ্গে পঞ্চায়েতের প্রার্থীরাও ছিলেন কয়েক শতাধিক দলীয় কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি প্রচারে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় তবে এক্ষেত্রে বিরোধী দলের প্রার্থীদের ময়দানে দেখাই যাচ্ছে না আর এতে বাড়তি সুবিধা নিয়ে প্রচারে কয়েক গুণ এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থীরা

আগরতলা চুরাইবাড়ি বাগন কালাগঞ্জ গ্রামে কালাগঞ্জের পাড়ে গিয়েছি বাগন দিয়েছি বাগনও এবার ভালো সবাই বলছে এবার বিজেপি মানে পঞ্চায়েত পর্বে বলছিলেন কেন গত গত পাঁচ বছর আগে ওরা একটা ভুল ভুল করেছিল এবার আর সেই ভুলটা পর্বে না ওরা জনগণের খুব ভালো সারা হচ্ছে এটা আরো কয়েকটা দিন যাক তারপর বলা হবে চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা